আপনি কি উমরাহ হজের কেনাকাটা নিয়ে চিন্তিত? উমরাহ হজ করতে আপনার সঙ্গে কি কি নিতে হবে বুঝতে পারছেন না, অথবা উমরাহ হজের সকল প্রকার সামগ্রী একসাথে কোথাও পাচ্ছেন না? তাহলে আমাদের প্রিমিয়াম কোয়ালিটি উমরা কমপ্লিট প্যাকেজটি শুধুমাত্র আপনার জন্যই। কেননা আমাদের এই উমরা কমপ্লিট প্যাকেজটি আলেম উলেমা মোয়াল্লেম ও অভিজ্ঞ হজ যাত্রীদের নির্দেশনায় তৈরি। আলহামদুলিল্লাহ আমরা বিশ বছর ধরে সম্মানিত হজ যাত্রীদের সেবায় নিয়োজিত। আজ পর্যন্ত আমরা কয়েক হাজারেরও বেশি সম্মানিত হজ যাত্রীদের কেনাকাটা সফর সঙ্গী হতে পেরেছি। আমাদের একটা প্যাকেজেই আপনার উমরা কেনাকাটা করবে সম্পূর্ণ। আমাদের কাছে একাধারে পাচ্ছেন পুরুষ, মহিলা ও বাচ্চাদের প্যাকেজ। তো চলুন আর দেরি না করে দেখা যাক আমাদের উমরা কমপ্লিট প্যাকেজটি। তো আমি প্রথমেই পুরুষ প্যাকেজটা দেখাবো। তাহলে চলুন দেখে নেওয়া যাক পুরুষদের জন্য বারো পিসের কম্বো প্যাকেজটি। তো আমি এই যে এটা খুলে রাখলাম আপনাদের সহজে দেখানো সহজার্থে। তো ফার্স্টলি আমি আপনাদের এহারামটা, প্রিমিয়াম কোয়ালিটির এহারামের কাপড়টা দেখাবো। তো আমি যদি একটু কাছের থেকে দেখাই, তো এটা কিন্তু খুবই ভালো প্রিমিয়াম কোয়ালিটির একটা সফট কটন কাপড় আর কি। তো এই কাপড়টা কিন্তু খুবই ভালো, খুবই সফট, খুবই সফট, আপনি পরে আরাম পাবেন, এটাতে ভুসকা উঠবে না। এই কাপড়টা আপনার বড় যত মানুষ আছে সবার জন্য এটা ফ্রি সাইজ। তো এই কাপড়টি থাকতে থাকতেছে আপনাদের এই প্যাকেজের সাথে। তো আপনারা যদি চান যে কাপড় নিতে, কাপড় নিতে পারবেন, এবং অবলিক যদি আপনি চান যে তাওয়াল, পাতলা তাওয়াল গুলো নিতে, তো প্রিমিয়াম কোয়ালিটির পাতলা তাওয়ালও কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। পাতলা কাপড় বা পাতলা তাওয়াল যে কোনো একটি এই প্যাকেজের সাথে আপনারা পাবেন। আপনারা যেটা চান ওইটাই দিব। মেইনলি আমরা কাপড়ে দিব, যদি আপনারা চান যে কোনো একটা নিতে পারবেন। তো দ্বিতীয়ত থাকছে হলো আপনার এই প্যাকেজে একটি বেল্ট। এটা অনেকগুলো হুক দেওয়া একটা বেল্ট, এবং এটা একটা রাবার প্রিন্ট করা বেল্ট, খুবই ভালো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা রাবার ফোম বেল্ট আর কি। তো এটা যার যার ইচ্ছা মতো এখানে সাইজ আছে, যার যার ইচ্ছা মতো আপনারা লাগাই নিতে পারবেন এটা সাইজ অনুযায়ী। তারপর আপনারা পাচ্ছেন একটা পিছনের ব্যাগ, যেটা আপনার জুতা রাখার জন্য এবং পানি বোতল, শুকনা খাবার রাখার জন্য এটা ব্যবহার করবেন। তারপর আপনারা পাচ্ছেন হলো একটা ছোট জুতা রাখার কাভার আর কি, যেটা জুতা এক জোড়া জুতা রেখে কাবা করে যাওয়া আসার সময় এটা ভিতরে রাখবেন। তারপর পাচ্ছেন আপনার একটা বুকে বাঁধার ব্যাগ, যেটা পাসপোর্ট, দরকারি কাগজপত্র রাখার জন্য এইভাবে রাখবেন আর কি। তো এখানে দুইটা চেন দেওয়া আছে। তারপরে পাচ্ছেন আপনার একটা প্রিমিয়াম কোয়ালিটির পাতলা জায়নামাজ, যেটা আপনার খুবই ভালো কোয়ালিটির। এই এই জায়নামাজগুলো আসলে সবাই উমরা প্যাকেজগুলোতে অ্যাড করে না। তো আমরা কিন্তু এই প্রিমিয়াম কোয়ালিটি উমরা প্যাকেজটাতে প্রিমিয়াম কোয়ালিটি একটা পাতলা ওয়াটারপ্রুফ জায়নামাজ দিচ্ছি, খুবই সুন্দর এটা। তো তারপর দিচ্ছি হলো আমরা এখানে একটা কাউন্টার তসবি, তারপর সাত তওয়াফের তসবি, তারপর দিচ্ছি একটা বেজলিং, যেটা পা পা ফেটে যাওয়ার জন্য আপনাদের কাজে আসবে। আমাদের কিন্তু ছোট ছোট আইটেমগুলো বাদ দেয় না, কেননা আপনার কমপ্লিট প্যাকেজটা আমরা কমপ্লিটই রাখতেছি। তারপর আপনার এখানে একটা পাচ্ছেন অরিজিনাল জাইতুনের যে মেসওয়াকটা, ওইটা পাচ্ছেন আর কি। তারপর আপনার উমরা হজের জন্য একটা গাইড পাচ্ছেন, যেটা আপনার জানতে সহজ হবে। তারপর পাচ্ছেন একটা মাথা মুন্ডন করার লেজার। তো এই পুরুষ প্যাকেজটাতে এই বারো পিস আইটেম আপনারা পাচ্ছেন। তো চলেন আমরা দেখে নেই মহিলা প্যাকেজটাতে কি কি থাকছে। তো আপনারা পুরুষ প্যাকেজটি দেখলেন, এখন আমরা মহিলাদের প্যাকেজটি দেখাবো। তো মহিলাদের প্যাকেজটিতে আইটেম থাকছে তেরো পিস। তো প্রথমেই আমি আপনাদের মহিলাদের প্রিমিয়াম কোয়ালিটি একটা চাইনিজ লিনেন কাপড়ের খিমার দেখাবো, যেটা আপনার বাষট্টি ইঞ্চি লম্বা এবং এটা হাতাও আছে যে লম্বাগুলা দেখেন, অনেক সুন্দর একটা খিমার হিজাব আর কি। এটা এটার মুখে পর্দা আছে, পর্দা ছাড়া ব্যবহার করতে পারবেন এবং হাতা আছে এবং অনেক লং। এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়টা খুবই সফট, খুবই ভালো একটা কাপড় দিয়ে এই খিমারটা আমরা নিজস্ব অর্ডার দিয়ে বানাইছি আমাদের যে মহিলা হজযাত্রী তাদের জন্য শুধুমাত্র। এখানে পাচ্ছেন হলো মহিলা আইটেমের মধ্যে একটা সান ক্যাপ, যেটা এইভাবে পরে এবং মহিলারা এইভাবে পর্দা করার জন্য পড়তে পারে, এইভাবে পড়তে পারে। তারপর পাচ্ছেন হলো বুকে রাখার একটা ব্যাগ, এরকম একটা বুকে রাখার ব্যাগ। তারপর ছোট জুতা রাখার জন্য একটা ব্যাগ। তারপর পাচ্ছেন মোটা দড়ির, ওইটাতেও পুরুষটাতেও মোটা দড়ির একটা ব্যাগ পাইছিলেন, এটাতেও একটা মোটা দড়ির ব্যাগ পাইতেছেন। এবং মোটা দড়ির ব্যাগটা থাকার কারণে কিন্তু কাঁধে কিন্তু ব্যথা আসে না, যেটা আপনার কাবা করে আসা যাওয়ার সময় জুতা রাখা, পানি বোতল রাখা এবং শুকনা খাবার রাখার জন্য ব্যবহার করতে পারবেন। এবং মহিলাদের আইটেমে পাচ্ছেন এখানে এক জোড়া হাত মোজা, তারপর এক জোড়া পা মোজা, তারপর একটা বেজলিং, যদি পা পেটে যায় বা আপনার ফাটল ধরে সেক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এবং পাচ্ছেন হলো আপনার একটা জাইতুনের মেসওয়াক, তারপর আপনার উমরার জন্য একটা হজ উমরার গাইড যেটা, ওটা পাচ্ছেন, প্রত্যেকটা প্যাকেজের সাথে আমরা দিচ্ছি। তারপর আপনার পাচ্ছেন একটা প্রিমিয়াম কোয়ালিটির যে জায়নামাজটা আপনার ওইটা খুলে দেখাইছি, ওইটারই সবুজ কালার যেটা, ওইটা আমরা দিচ্ছি আপনাদের। তারপর পাচ্ছেন একটা কাউন্টার তসবি, যেটা আপনার ছোট একটা কাউন্টার তসবি। তারপর সাত তওয়াফের তসবি, যেটা কাবাঘর চক্কর দেওয়ার সময় লাগবে। তো এই আইটেমগুলো পাচ্ছেন আপনার মহিলাদের আইটেমে। এবং আমাদের বাচ্চার যে প্যাকেজটা, ওইটা আমি আপনাদের দেখাই। তো চলুন আমরা এখন বাচ্চাদের প্যাকেজটি দেখি। বাচ্চাদের প্যাকেজের আইটেম থাকছে মাত্র চারটি, কেননা বাচ্চাদের আইটেমে শর্ট লাগে। তো বাচ্চাদের প্যাকেজে আমরা দিচ্ছি খুবই সফট পাতলা একটা সফট তাওয়াল। তো এই তাওয়ালটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো, তাওয়ালটা ফাঁসবে না এবং কোয়ালিটি খুবই ভালো। আপনার দুই পিস তাওয়াল পাবেন, একটা নিচে পড়ার একটা উপরে পড়ার, খুবই ভালো কোয়ালিটির যে তাওয়ালটা, এটা পাচ্ছেন আপনারা এই বাচ্চাদের তাওয়াল। তারপর পাচ্ছেন হলো একটা বেল্ট, বাচ্চাদের যে হারামে কাপড়টা পরাবেন যাতে কোমরের মধ্যে বেঁধে রাখা যায়, এর জন্য একটা বেল্ট পাচ্ছেন। তারপর পাচ্ছেন একটা তাওয়াফ তসবি এবং পাচ্ছেন একটা জুতা রাখা ছোট একটা ব্যাগ। এই চারটা আইটেম পাচ্ছেন বাচ্চাদের আইটেমে। তো আমাদের জিনিসগুলো, আমাদের প্যাকেজগুলো অর্ডার করতে আপনারা আমাদের ফেসবুকে মেসেজ করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের দোকানে এসেও কিন্তু এই জিনিসগুলো নিতে পারবেন। আমাদের দোকানের লোকেশন হলো ঢাকা এয়ারপোর্ট haji ক্যাম্পের মেইন গেটের অপোজিট পাশে মুক্তিযোদ্ধা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা। আমাদের দোকানের নাম কিশোরগঞ্জ স্টোর, দোকান নং হলো এফ টু এবং এফ থ্রি। আরো কিছু জিনিস আমি হয়তো আপনাদের দেখাইতে চাইছিলাম, আমি একটু দেখাই যে শর্টকাট। তো আমাদের কাছ থেকে কিন্তু ওই প্যাকেজের বাইরে যদি আপনারা নিতে চান, এই ট্রলি ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে পাওয়া যায়, চার পাঁচটা কালারে পাওয়া যায়। তো ভালোটা একদম প্রিমিয়াম কোয়ালিটির যে ট্রলিগুলো, যেগুলো মুভিং চাকা, দুইটাই মুভিং চাকা, এর মধ্যে কাপড়ের হ্যান্ডেল, ভালো কোয়ালিটির চেইন দিয়ে সবচেয়ে ভালো কোয়ালিটির, এগুলো চার পাঁচটা কালার হয়। তো এই ট্রলি ব্যাগগুলো যদি নেন, আমাদের কাছে ভালো ট্রলিগুলো পঁচিশশো টাকা পড়বে, যেটা খুবই ভালো কোয়ালিটির হয়। এবং একটু একটু নর্মাল, যেটা আপনি ভালো, আপনি নর্মালি মার্কেট থেকে ভালো পাবেন। তো এই ট্রলিটার প্রাইস পড়তেছে কিন্তু আপনি দুই হাজার টাকা মাত্র। এটাতে চায়না হ্যান্ডেল, এটাতে কাপড় হ্যান্ডেল দেওয়া আছে। এবং আপনারা পাচ্ছেন এছাড়া আমাদের কাছে এই যে বাচ্চাদের জন্য সেফটি লক যে বেলগুলা, এইগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। এটার প্রাইস পড়তেছে মাত্র চারশো টাকা, খুবই ভালো কোয়ালিটি। এবং পাচ্ছেন আমাদের কাছে হাজিদের জন্য সুগন্ধবিহীন সাবান, এগুলা কিন্তু সব প্যাকেজের বাইরে, এগুলা যদি আলাদা করে নেন এটা প্রাইস পড়তেছে সাড়ে তিনশো টাকা। তারপর আপনার তায়াম্মুমের মাটিও কিন্তু আমাদের কাছ থেকে আলাদা নিতে পারবেন, তায়াম্মুমের মাটির প্রাইস পড়বে মাত্র পঞ্চাশ টাকা। তো এই আইটেমগুলো আমাদের কাছে নিতে পারবেন আপনারা। আর এছাড়াও আপনারা যদি আমাদের কাছে পাইকারি নিতে চান, যেমন অনেক haji মোয়াল্লেম থাকে আমাদের সাথে পাইকারি যদি নিতে চান প্যাকেজ বা আপনার আলাদা আলাদা সেপারেট বাই সেপারেট জিনিসগুলা, তো আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা নিঃসন্দেহে আপনাকে পাইকারি রেট দিব এবং বাংলাদেশের সবচেয়ে কম রেট পাবেন আমাদের কাছে, কেননা আমরা সারা বছরেই এই হজ উমরা জিনিসগুলো আমরা বিক্রি করে থাকি। তাছাড়াও যদি আমাদের কাছে কেনাকাটা করতে চান, আলাদা আলাদা আইটেমগুলো যদি কিনতে চান, তো আমাদের মেসেজ দেন বা আমাদের দোকানে এসে দেখে নিতে পারবেন। তো ভিডিও আর বড় করছি না, সবাই ভালো থাকবেন, সালাম আলাইকুম।